আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর, একেবারে একেবারে আনকমন এবং সবচেয়ে হিট ইলাপের কালেকশন। যারা অনেকে চেয়েছিলেন যে ভাই ইলাপের কিছু কালার নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা লাব্বাইক কালেকশন সব থেকে নিয়ে আসলাম Elaf সিগনেচার কালেকশন। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর একটা কালার রয়েছে। এটা কিন্তু অল ওভার ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার কিন্তু ছিটানো ছিটানো কিন্তু ওয়ার্ক রয়েছে এবং নিচে আসলে আপনারা দেখতে পাবেন অল ওভার খুবই সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, একেবারে খুবই সুন্দর এবং দেখার মতো একটা কালেকশন রয়েছে। আর ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা প্রিন্টেড রয়েছে আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইজ কাপড় থাকবে। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন না কেন আমাদের প্রোডাক্টগুলো ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা যে সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তারপর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা প্যাসেজ, এটা দিয়ে আপনারা চাইলে কিন্তু এটা নিচে ইউজ করতে পারবেন, প্লাস এই যে গলায় দিতে পারবেন। অনেক সুন্দর দুটি প্যাসেজ রয়েছে, একেবারে আনকমন। যারা একটু আনকমন কালেকশন চাচ্ছেন তাদের কথা চিন্তা করেই লাব্বাইক কালেকশন সব থেকে নিয়ে আসলাম এক্সক্লুসিভ Elaf কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। যারা একটু বড় দোপাট্টা কিংবা পর্দা করেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন গুলো নিয়ে আসা। দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, বিশাল বড়। যারা বড় নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু এইসব কালেকশন গুলো পছন্দ নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই ডিজাইনে কিন্তু আর একটা কালার আছে, সে কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার, অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। একটা ডিজাইনে দুটি কালার হবে, দুটি কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং সোবার হবে। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফ্রন্ট ব্যাক বোথ সাইডে সেম হবে, জাস্ট ফ্রন্ট পার্টে অল ওভার ছিটানো কিন্তু ওয়ার্ক হবে। নিচে আসলে কিন্তু দেখেন খুবই সুন্দর প্যানেল ওয়ার্ক এটা রয়েছে, খুবই সুন্দর কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। আর এটার যে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা কিন্তু রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। আর এই যে প্যাসেজ গুলো রয়েছে, হ্যাঁ, গলার মধ্যে খুবই সুন্দর একটা প্যাসেজ দিতে পারবেন, অনেক সুন্দর একটা ইয়োগ রয়েছে। এটা ইয়োগটা কিন্তু অনেক বড় ইয়োগ রয়েছে। এই যেটা গলাতে ব্যবহার করবেন আর এটা হচ্ছে নিচে ব্যবহার করবেন, অনেক সুন্দরভাবে। এই যে দেখেন এটা নিচে ব্যবহার করবেন আর গলাতে যখন ব্যবহার করবেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র মাত্র আপনাদের জন্য দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেস আপনি চোখ বন্ধ করে সেল করতে পারবেন আপনার এলাকা দুই হাজার পঁচিশশো টাকা করে। আমরা দুই হাজার পঁচিশশো টাকা দামের ড্রেস মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি লাব্বাইক কালেকশন শপ থেকে। আর যারা সেট নেবেন, পাইকারি নেবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।